Welcome to Moonni's World. আনারস স্বাদের জন্য না স্বাস্থ্যের জন্য, চলুন জেনে নিই। বাইরের কঠিন আবরণ, ভিতরে নরম শ্বাস থাকে। Vitamin C, manganese, vitamin B six, vitamin B one, vitamin B nine সমৃদ্ধ। ভিটামিন সি নামক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ইমিউনিটি বাড়ায়। এতে ব্রোমেলাইন নামক এনজাইম থাকে, তাই অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে সমৃদ্ধ। ব্রোমেলাইন প্রোটিন ভেঙে সহজপাচ্য করে, পেটের গ্যাস কমায়। ফাইবার সমৃদ্ধ, তাই ডায়াবেটিসে অত্যন্ত উপকারী এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। পটাশিয়াম সমৃদ্ধ, তাই হার্টের সুস্থতা বজায় রাখে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। ম্যাঙ্গানিজে ভরপুর, তাই হাড়ের সুস্থতা বজায় রাখে, ডিহাইড্রেশন নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টি ক্যান্সারাস গুণে সমৃদ্ধ। বিটা ক্যারোটিন থাকায় চোখের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন সি সমৃদ্ধ, তাই সর্দি কাশি প্রতিরোধ করে, ত্বকের আর্দ্রতা এবং ঔজ্জ্বল্য বজায় রাখে।